দিল্লির করোলবাগে স্বামী স্ত্রীর জোড়া ঝুলন্ত দেহ উদ্ধার। প্রাথমিকভাবে এলাকার মানুষ ও পুলিশের ধারণা এটি পরিকল্পিত সুইসাইড। দাসপুর থানার কাশীনাথপুরের বাসিন্দা বছর পঁয়ত্রিশের দেবু ভৌমিক তার স্ত্রী কন্যাকে নিয়ে করোলবাগে থাকতেন। স্ত্রী মল্লিকার বয়স বছর পঁচিশ, তাদের পাঁচ বছরের মেয়ে রুহি। সোনার কারবার ছিল দেবুবাবুর। কয়েকদিন হলো দেবুবাবু তার বছর পাঁচেকের কন্যাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। তারপরেই আজকের ঘটনা। এই ঘটনা দেখে করোলবাগের বাসিন্দারা মনে করছেন এটি ওই দম্পতি পরিকল্পনা করেই করেছেন। যে বিল্ডিংটি দেখছেন এই বিল্ডিং এর তলায় সংসার ছিল দম্পতির। আর সকালে দেবুবাবুর সম্পর্কে এক ভাগ্নে চানতে গিয়ে দেখেন দরজা ভেতর থেকে লক করা নেই। দরজা খুলেই ওই দৃশ্য থেকে ভয়ে চেঁচিয়ে ওঠেন তিনি। লোকজন জানাজানি হয়, পুলিশে খবর দেওয়া হয়। করোলবাগে দেবুবাবুর পরিচিতদের কাছে জানা গিয়েছে ইদানিং স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগ সময়ই ঝগড়াঝাটি হতো। দেনাও হয়ে গিয়েছিল বাজারে। সেই কারণেই এই ঘটনা কিনা জানা যায়নি। দেনার পরিমাণ কত সেটাও জানা যায়নি। ছোট্ট রুহি জানল না কি কারণে তাকে এই পাঁচ বছর বয়সে অনাথ হতে হলো। এটাই কষ্ট দিচ্ছে করোলবাগের বাঙালিদের। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।
এই বিল্ডিং এর উপরে হয়েছে, তিন নম্বর ফ্লোরে।